নিলেন, এত সকালে তেল ফুরাই গেল।
তেল শেষ।
তেল ঘুরতেছি না আমরা, আজ কয় জেলা ঘুরলাম।
হ্যাঁ।
নামেন নামেন,
ভাইয়ের নাম এখানে? আচ্ছা আচ্ছা, আমার ছিলেন কিভাবে?
ওই ভিডিও ফলোয়ার।
ভাই আমার ভিডিও দেখেন কতদিন? ভাই আপনি মুসলিম, যত দাঁড়িয়ে রাখছেন সত্যি কথা বলবেন, মিথ্যে কথা বলার দরকার নেই।
জি,
কতদিন ভিডিও?
অনেকদিন যাবত, অনেকদিন যাবত।
হ্যাঁ, আমি যে কাজগুলো করি আপনার মা বাবার কসম, আল্লাহ নবীর কসম, অ্যাবসলিউট মিথ্যে। আচ্ছা, আপনার আপনার কাছে কেমন লাগে?
না না, ভালো ভালো ভালো, না ভালো, হ্যাঁ মন থেকে বলছি ভালো।
মন থেকে বলছেন যে আমার আপনি কোন কোন ভিডিও দেখেন, কয়টা ভিডিও শেয়ার করছেন, দেখ প্রমাণ দেখাইতে পারবেন?
এই যে বিয়ে করাইছে করাইতেছেন, আবার বাড়িতে গেছেন, হ্যাঁ তরকারি নিয়ে, কি বলে ওই যে মিষ্টি নিয়ে গেলেন, একটা বাচ্চা সহ দেখলাম।
হ্যাঁ, শেয়ার করছেন এমন কোনো ভিডিও? একবার আল্লাহ নবীর কসম শেয়ার করছেন এমন কোনো ভিডিও?
হ্যাঁ শেয়ার শেয়ারও করছি, এও আছে স্যার।
শিওর?
হ্যাঁ হ্যাঁ আছে।
এখন একটা কথা বলবো আপনাকে, আপনি একটা মামলায় পড়ে গেছেন।
জি জি,
মামলা হলো কি, আপনার এক মাসের জেল, আমাদের সাথে আপনার এইভাবে ঘুরতে হবে। দর্শক বন্ধুরা, কোথাও যে মাপ মাপ পাচ্ছি না, মাস্কও আমি কোথাও পড়ি না। আমি আমি চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। ভাই আপনি আপনার মামলা হয়ে গেছে, আপনার নামে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি আটকে গেছেন জালে, মনের আদালতে মামলা হয়েছে।
আচ্ছা,
যদি ভিডিও মানে আপনি মুসলিম হয়ে মিথ্যা কথা বলেন সেটা আপনার বিষয়, শেয়ার করা আছে?
না না মিথ্যা দরকার দরকার। হ্যাঁ শেয়ার করা।
যদি ভিডিও শেয়ার করে থাকেন তাহলে আপনি এক মাসের জেল হবে। যদি শেয়ার না করেন তাহলে আপনি আপনি মিথ্যা কথা বললে আপনি যে না
না না,
এমবি থাকলে আমরা দেখবো, এখনই দেখবো প্রমাণিত।
থাকবেন। হ্যাঁ, আপনি আপনার আপনার ফোন চেঞ্জ করে দিই যদি আমাকে কোনো সাবস্ক্রাইবার আছে,
ডাটা ডাটা ডাটা
হ্যাঁ হ্যাঁ,
ডাটা অন করেন। শুনেন, মিথ্যা কথা বললে আপনি দিনা থাকবেন।
না মিথ্যা না, মিথ্যা বলবো না।
আমি ভিডিওতে যারা বলছি আমি কাজ করবো।
না আমরা যে প্রমাণ দেখি, একবার প্রমাণ দেখি আইডিতে শেয়ার করা আছে কিনা,
আচ্ছা, আমার কোনো সাবস্ক্রাইবার আছে কিনা, আমাকে কোনো সাবস্ক্রাইবার আছে কিনা? হ্যাঁ,
সাবস্ক্রাইব করা আছে।
দেখে নেই, এটা সাবস্ক্রাইবার নাই,
আর একটা দেন,
ভিডিও নাই।
হুম, পেজে দেন,
কোন জায়গাতে ভিডিও দেন?
ওই যে রাজু ভাই, রাজু ভাই লেখা রয়েছে।
রাজু। আচ্ছা, আমি এমনি এমনি দেখি কোনো ভিডিও শেয়ার করা আছে কিনা আপনার ফাইলে।
হ্যাঁ, তার প্রোফাইলে দেখেন।
শুনেন, যদি ভিডিও শেয়ার করে থাকেন, আমি যারা কথা দিছি আমি কথা মতো কাজ করব। যদি কোনো ভিডিও শেয়ার করে থাকেন আপনি,
মোবাইলের ফাংশন ঠিক সব পুরোটা বুঝি না।
ভাইজান সত্যি কথা কি, আমি যারা কথা দিছি সেটাই। আপনি কোনো ভিডিওর কমেন্ট করছেন মনে তো বলেন তো?
হ্যাঁ, একটা কয়েকটা করছিলাম, জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ দেখেন কত ভিডিও শেয়ার করছেন, কিন্তু আপনি কত ভিডিও শেয়ার করছেন। হ্যাঁ দেখেন কত ভিডিও শেয়ার করছেন ভাইজান। দেখেন আমি কিন্তু আপনার আইডি খুঁজে পাইলাম না।
আচ্ছা দেন তো, আমার এটা ফলোয়ার করা আছে নাকি, তাইলেই বোঝা যাবে।
আচ্ছা ফলোয়ার থাকলেও আমি আপনাকে
তাহলে লাইক কমেন্ট করে।
রাজু ইউএস,
রাজু খান।
হ্যাঁ একটা আইডি ফলো দেওয়া রয়েছে আমার।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এখন ভাই শুনেন, আপনি তো আমার ভিডিও শেয়ার করেন নাই, হয়তো কমেন্ট করছেন, লাইক করছেন, এতদিন দেখছেন। মিথ্যে কথা, মুসলিম হয়ে মিথ্যে কথা বলা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ দেখছি, দেখ না এই
আর আপনি আমার ভিডিও দেখেন কতদিন, মন থেকে বলেন, আপনি কি আমাকে কোনো টাকা পয়সা দিয়েছেন?
অনেকদিন এখানে এখানে পাঁচ ছয় মাস। না না টাকা পয়সা
এখন একটা কথা বলি, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের এমনও ভিডিও আছে যে পঞ্চাশ ষাট লক্ষ মানুষে দেখছে একটা ভিডিও।
জি
আমার চ্যানেলে তো একটা ভিডিও না, আমার পেজ চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে আছে দশ বারোটা, ফেসবুক পেজ আছে দশ বারোটা। এখন প্রতিদিন আমরা কম বেশি ভিডিও আপলোড করি সব চ্যানেলে, সব পেজে। এখন ধরেন একটা ভিডিও যদি ধরেন একটা ভিডিও থেকে যদি দশ জনে করে ফোন দেয়, আমার এক এক চ্যানেলে ধরেন এক হাজার করে ভিডিও, তাহলে কতগুলো ফোন আসে?
হ্যাঁ, এত এত ধরতে তো অনেক সময় অনেক সময় লাগে।
সেই ক্ষেত্রে আমরা বলছি কি, যারা আমাদের সদস্য হবে আমাদের বাড়িতে আসবে, আপনি আমার বাড়িতে আসবেন, ঠিক আছে, আমি আপনার মুখের কথা বিশ্বাস করে আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করলাম। দেখা যাচ্ছে কি আপনি আমার বাড়ি গেলেন, তাহলে আমার কি হলো, ক্ষতি হলো না?
হ্যাঁ তাই তো অবশ্যই।
হবে। যখন আপনি পাঁচশো টাকা দিবেন তখন আমরা তিন দিনের মধ্যে ফোন দিই। ফোন দিয়ে আপনার পিছনে যদি এক ঘন্টা সময় নষ্ট হয়, আপনার মনের কথা সব আমার শুনতে হবে, আপনার বায়োডাটা আমাদের এখানে লিখতে হবে, আমাদের ফোনে সেভ থাকবে। সেই ক্ষেত্রে আপনি ফোন দেওয়া মাত্রই আপনার নাম্বার আমাদের এখানে সেভ থাকবে, আপনি আমাদের সদস্য। আপনাকে যে আমার বাড়ি নিব, মনে করেন আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করবো একশো মানুষ দুইশো মানুষের জন্য। এখন একশো মানুষ দুইশো মানুষ বললো ভাই আপনার বাড়ি কালকে আসতেছি, দেখা যায় আসলো বিশ জন, তাহলে বাকি লোকের খাবার নষ্ট হবে না? হবে নাকি বলেন?
জি
আমরা তো সিটার বাটপাড়ি করতেছি না, করতেছি?
না না না
সিটারি বাটপাড়ি করলে ক্যামেরার সামনে আসতাম?
না
এই যে আপনি আজকে আমারে দেখছেন, মনে করেন আমরা তো চৌষট্টি জেলা ঘুরে বেড়াই, মিথ্যা কথা বলবো না, চৌষট্টি জেলা এই পর্যন্ত আমি যাইতে পারি নাই, অন্তত পক্ষে চল্লিশ পঁয়তাল্লিশটা জেলা আমার যাওয়া হয়ে গেছে। এখন আমি চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনি আজকে যদি আমাকে এক লক্ষ টাকা দিতেন, এক কোটি টাকা দিতেন, তার থেকেও আমি বেশি খুশি হইতাম যদি আমার একটা ভিডিও আপনি আজকে শেয়ার করতেন। কিন্তু আপনি হয়তো লাইক কমেন্ট করছেন, আপনাকে আমার কার্ড দিয়ে যাচ্ছি, আপনি আমার বাড়িতে আইসেন, আপনার জন্য কি করতে পারবো না করবো সেটা বলতে পারলাম না আমি শিওর ভাবে, তবে আপনার সাথে আমার যোগাযোগ হবে।
তবে ভাই সত্যি কথা বলবেন, কিন্তু আপনি আমার একটা ভিডিও যদি শেয়ার দেখতাম, একটা ভিডিও
না ঠিক আছে। না, ওই শেয়ার শেয়ারটা কোন থাকে? ডান পাশে থাকে
হুম, ডাইন পাশে লাস্টে।
শেয়ার লেখাই রয়েছে, শেয়ার, এই যে আমার নাম্বার।
না শেয়ার
তবে কখনো দিনে ফোন দিয়েন না, রাত তাও কি একটার পরে, বারোটার পরে।
রাত
আমরা রাত চারটে পর্যন্ত জাগে, আমরা ঘুমেই সকালে।
আমরা তো রাত জায়গা থাকে।
যাই হোক, তাহলে বারোটার পরে
বারোটার পর।
ফজর নামাজ ফজর ফজর নামাজ পড়লে তো অত রাত
হোয়াটসঅ্যাপে নক দিন, হোয়াটসঅ্যাপে নক দিন, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, কিন্তু সরাসরি ফোন দিয়ে না। আমরা একটা লাইভে আছি, ওই ফোন দিয়ে আমরা ডাটা ইউজ করতেছি, ওখন তখন আপনি ফোন দিছেন, তখন তো আমাকে মেজাজ খারাপ হয়ে যাবে। একজন লোক ভালোবাসে ফোন দিছেন, ঠিক আছে, ভালো লাগবে, কিন্তু তখন তো ওই লাইফ টাইপ সব কেটে যাবে।
জি ঠিক আছে।
ভাই মনে কিছু করেন না, আপনাকে আমি একটা উপহারও দিতাম এখন, কিন্তু আপনি আমার ফোন, আপনি একটা খালি ফলো দিয়া দেখছি, কিন্তু একটা কমেন্টও নাই আপনার, একটা লাইকও পাইলাম না, এমনকি একটা শেয়ারও পাইলাম না।
না না ঠিক আছে,
যেটা বলবো সত্য কথা বলবো ভাই।
না ঠিক আছে, না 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 ঠিক আছে, না
আমি এই গাড়ি শুয়ে বললাম, আমি অ্যাকচুয়াল আপনার কাছে মিথ্যে কথা বলছি। আপনি আমার একটা ভিডিও শেয়ার আছে নাই, আপনি কিন্তু অন্য অন্য ভিডিও না, অন্য অন্য ভিডিও কিন্তু আপনি ঠিকই শেয়ার করছেন, কিন্তু আপনি ভাবছেন কি রাজু খান বাটপার, এটাই মনে করছেন।
দেখি দেখি হ্যাঁ দেখি।
কিন্তু বাটপাড়ে হইতাম ভাই, ক্যামেরার সামনে আসতাম।
না না বাদ পারে না না না
হ্যাঁ, পুরস্কার দেব,
আমরা অন্য জেলায় যাব, যখন আপনার মধ্যে এভাবে সাবস্ক্রাইবার পাবো, আমার ফলোয়ার পাবো,
হ্যাঁ
পুরস্কার দেবো।
কিংবা শেয়ার পাবো, ভিডিও শেয়ার করছে, তাদেরকে আমরা ভালো কিছু উপহার দেবো। ভাই টাকা দিয়ে কোনোদিন মানুষের মন কেনা যায় না।
না না
আজকে আপনার সাথে একটা ভালো সম্পর্ক হইলে ধরেন কি হবে, আপনি ধরেন একটা কিডনি লাগবে, সেটাও আপনি আমাকে দিতে চাবেন, আপনাকে আমি দিতে চাবো, সম্পর্কের মাধ্যমে।
জি সম্পর্কের মধ্যে রাইট।
মানুষের জন্য মানুষ জীবন দিতেও দ্বিধাবোধ করে না, এটা একটা ভালোবাসা।
ঠিক আছে,
তাই আমরা যেন চেষ্টা করবো প্রতি জেলায় জেলায় আমরা ঘুরি, যদি আমরা সাবস্ক্রাইবার পাই। এরকম বললো রাজু ভাই আপনার ভিডিও দেখি ভালোবাসি, কিন্তু সে আমার সাবস্ক্রাইবার না, ফলোয়ারও না, সে আমার ভিডিও শেয়ারও করে না। ভালোবাসে ঠিক আছে ধন্যবাদ, কিন্তু সে একটা ভিডিওর কমেন্টও করে না, লাইকও করে না, ভিডিও দেখ, তাহলে আমাকে কি ভালোবাসে সে? বুঝলাম ভালোবাসে, কি ভালোবাসে ভাই মনে কিছু করেন না।
না শিখলাম ভাই, শিখলাম শিখলাম না সে
আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, মিথ্যে কথা বলা ঠিক না ভাই। আপনি আমার কোনো ভিডিওতে লাইক নাই, কিছুই নাই।
এজন্য অন্য জেলার সবার জন্য।
শুধু।
অন্য জেলা সবার জন্যই না, যারা ভালোবাসে।